পৃথিবীকে কবজা করে নিতে পারে এমন তথ্য সম্বলিত কিছু ফাইল মেয়র হাউস থেকে হারিয়ে গিয়েছিল। এজন্য মেয়রকে বরখাস্ত করা হয় এবং তার সেক্রেটারিকে সাময়িকভাবে মেয়রের দায়িত্ব দেয়া হয়। কিন্তু এই ফাইল যদি মঙ্গল গ্রহের এলিয়েনদের কাছে চলে যায় তাহলে ভয়াবহ এক বিপদ হবে। এই নিয়ে বাংলাদেশের প্রেসিডেন্ট অনেক চিন্তিত ছিলেন এবং তিনি বিশ্বের অন্য দেশের প্রেসিডেন্টদের কী জবাব দেবেন তা ভেবে পাচ্ছিলেন না। ওদিকে সজীব ক্রমেই তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলছিল, তাই সে নাগিন মায়ের সাহায্যের জন্য গিয়েছিল নাগরাজ্যে। এখন বলো সজীব, কি এমন বিপদ হয়েছে তোমার?
নাগিন মা, যখন পৃথিবী দখলের জন্য প্রফেসর তার এলিয়েন দল পাঠালো, তখন ওরা আমার উপর ম্যাগনেটিক ওয়েভ দিয়ে আঘাত করেছিল। আপনার কি মনে আছে?
হ্যাঁ সজীব, আমার সে কথা মনে আছে। এরপর তোমার স্ত্রী আমাকে ডেকে পাঠিয়েছিল, আমি তো গিয়ে তোমাকে সুস্থ করার চেষ্টা করেছিলাম।
হ্যাঁ নাগিন মা, কিন্তু আমার মনে হচ্ছে ওই আঘাতের ফলেই আমার মস্তিষ্কে কিছুটা এখনো সুস্থ হয়ে উঠতে পারেনি।
আচ্ছা সজীব, আমাকে বলো তোমার কি অসুবিধা হচ্ছে?
নাগিন মা, আমি হুট করে সব ভুলে যাচ্ছি। আমার কোনো কিছুই মনে পড়ছে না। আমার যে শক্তি আছে বা সুপার ওয়াচ আছে এগুলোও মনে পড়ছে না।
এই সমস্যাগুলো তোমার ঠিক কখন থেকে হচ্ছে সজীব?
আমি যখনই কোনো বিপদে পড়ছি তখনই আমার এরকম হচ্ছে। আমি আমার শক্তি প্রয়োগ করার কথা ভুলেই যাচ্ছি।
আমি বুঝতে পেরেছি, তোমার শত্রু প্রফেসর তোমার ওপর ভালো করে স্টাডি করেই ওই ম্যাগনেটিক ওয়েভ দিয়ে তোমাকে আক্রমণ করেছে। আমার মনে হয় এর পেছনে প্রফেসরের অন্য কোনো স্বার্থ নিশ্চয়ই রয়েছে।
আমি এর থেকে কিভাবে রক্ষা পাবো নাগিন মা? যদি সত্যি প্রফেসর আবার নতুন কোনো প্ল্যান করে তাহলে আমি কিছুই করতে পারবো না।
আমাকে কিছুটা সময় দাও সজীব, আমি সত্যিই জানি না কিভাবে তোমাকে পুরো সুস্থ করে তুলব, কিন্তু আমি আমার জাদুবিদ্যার পুরো ক্ষমতা দিয়ে হলেও তোমাকে সাহায্য করব। সজীব নাগিন মায়ের কথা শুনে চিন্তিত মুখে প্রাসাদ থেকে বের হয়ে বাগানে গিয়ে বসল। তার মাথায় নানা রকম চিন্তা ঘুরতে লাগলো। এদিকে পৃথিবীতে চলছে মেয়র অফিস নতুন করে সাজানোর কাজ। পুরাতন মেয়রের সেক্রেটারি এখন নতুন মেয়র। তার কথা অনুযায়ী চলছে মেয়র হাউসের নিরাপত্তা বাড়ানোর কাজ।
এই দ্রুত কাজ করো সবাই। নতুন মেয়র বলেছেন যত দ্রুত সম্ভব মেয়র হাউসের চারিদিকে দেয়াল তুলে দিতে হবে।
মেয়র হাউসের চারদিকে বিশাল দেওয়াল তুলে দেওয়া হচ্ছে আর তার উপরে বসানো হচ্ছে কাঁটা তার।
হুট করে মেয়র হাউজের এত পরিবর্তনের কারণ কি? আগে কোনো মেয়র তো এত নিরাপত্তা চাননি।
এত কথা দিয়ে আমাদের কি কাজ? আমাদের যা করতে বলা হয়েছে আমরা সেটাই করব। চলো দ্রুত কাজ শেষ হলো কিনা দেখি।
হ্যাঁ তাই চলো।
হ্যালো,
আজ রাত বারোটায় আমরা সবাই আসবো, সবকিছু রেডি তো?
হ্যাঁ, এদিকে সব রেডি, আমি সব গুছিয়ে রেখেছি।
আর মেয়র হাউজের নিরাপত্তা?
আপনারা যেমন করে বলেছেন ঠিক সেভাবেই চারদিকে উঁচু দেয়াল দিয়ে কাঁটাতার দেওয়া হয়েছে।
ঠিক আছে, আমরা আজকে রাত থেকেই আমাদের মিশন চালু করে ফেলবো।
গার্ড, এক্ষুনি এখানে আসো। বলুন স্যার। চারদিকে নিরাপত্তা দেয়াল তোলার কাজ শেষ? হ্যাঁ স্যার, আপনার কথা মতো সব কাজ শেষ। ঠিক আছে, আজকের মতো সবাইকে ছুটি দিয়ে দাও, আর গার্ডদেরও বলো আজকে সবার ছুটি। কিন্তু স্যার, আমরা সবাই চলে গেলে মেয়র হাউসের নিরাপত্তা থাকবে না। আমি যা বলেছি সেটাই শোনো, না শুনলে এক্ষুনি তোমাকে চাকরি থেকে বের করে দেব।
গার্ড নতুন মেয়রকে স্যালুট দিয়ে বের হয়ে গেল। এরপর সব কর্মচারী একে একে মেয়র হাউস থেকে বের হয়ে চলে গেল। কিছুক্ষণের ভেতর মেয়র হাউস একদম ফাঁকা হয়ে গেল।
আচ্ছা, সত্যি কি প্রফেসর আবার কোনো দুষ্ট বুদ্ধি বের করছে, নাকি আমি অতিরিক্ত চিন্তা করছি?
সজীব, আমি খবর পেলাম তুমি এসেছো। কতদিন পর তোমার দেখা পেলাম।
কেমন আছো ইনায়না? সত্যি বহুদিন পর তোমার সাথে দেখা হলো।
তুমি তো কোনো কাজ ছাড়া এদিকে আসোই না। তা বলো, এবার কি মনে করে এলে?
আমার একটা সমস্যা হয়েছে ইনায়না, আমি বেশিক্ষণ কোনো কিছু মনে রাখতে পারছি না।
তুমি আগের সব ভুলে গেলে আমার জন্য অনেক ভালো হতো। আমি তোমাকে নিয়ে নতুন করে জীবন গড়তাম, তোমাকে আর পৃথিবীতে যেতে দিতাম না।
তুমি কি কিছু ভাবছো ইনায়না?
না না, কিছু ভাবছি না। ছি ছি, এসব কি ভাবছি আমি? ওকে আমি ভালোবাসি, ওর কোনো ক্ষতি আমি করতে পারি না। স্বার্থপরের মতো ওকে নিজের কাছে রেখে দিতে পারি না আমি।
কি হলো ইনায়না?
না না, তুমি ভেবো না সজীব, মা যখন দায়িত্ব নিয়েছেন তুমি খুব দ্রুতই সুস্থ হয়ে উঠবে।
আমার নিজের জন্য এখন চিন্তা হচ্ছে না। আমি জানি নাগিন মা যখন আছেন কিছু একটা উপায় হবেই। আমার চিন্তা হচ্ছে পৃথিবীর জন্য। সত্যি কি নতুন কোনো বিপদ আসবে?
আপনারা চলে এসেছেন, আমি আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম। আমাদের হাতে খুব বেশি সময় নেই, দ্রুত চলে যেতে হবে।
তোমাকে যে কাজটা দেওয়া হয়েছিল সেটা কি হয়েছে?
হ্যাঁ, আমি সব ফাইল আলাদা করে সরিয়ে ফেলেছিলাম, আর ফাইল হারিয়ে যাওয়ার খবরও প্রেসিডেন্টের কানে পৌঁছে দিয়েছিলাম। তুমি খুব বুদ্ধিমানের মতো কাজ করেছো। আগের মেয়রকে সরাতে না পারলে আমরা কিছুতেই আমাদের উদ্দেশ্য সফল করতে পারতাম না। আমিও চাই আপনারা আপনাদের কাজে সফল হন।
আর কথা বাড়িয়ে লাভ নেই, দাও ফাইলগুলো আমাকে দাও, আমাদের এখনই ফিরে যেতে হবে।
এই ল্যাপটপের ভেতরে সব ফাইল রাখা আছে। আর আসল ফাইলগুলো কি করেছো? আসল ফাইলগুলো আমি ধ্বংস করে ফেলেছি, যাতে অন্য কারো হাতে সেগুলো না পড়ে।
ঠিক আছে, তুমি এখন যাও, আমরাও চলে যাই। খুব দ্রুত আবার আমরা ফিরে আসব।
কিন্তু আপনারা বলেছেন আমাকে সাথে নিয়ে যাবেন। ফাইলগুলো যে আমি সরিয়েছি তা গোয়েন্দারা অল্প দিনের মধ্যেই খুঁজে বের করবে, আর তখন আমার রক্ষা থাকবে না। তোমার কোনো চিন্তা নেই, আমরা দ্রুতই পৃথিবীর ওপর দখল নিতে ফিরে আসব, আর তখন তোমাকে বানাবো এই পৃথিবীর শাসক। আমাকে বোকা পেয়েছো? ফাইলের কপি না রেখে আমি ওদের সব দিয়ে দেব? আমি কাউকেই বিশ্বাস করি না। যদি ওরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করে, আমাকে যদি ওরা ক্ষমতায় না বসায়, তাহলে আমি অন্য চাল চালবো। তখন আমি এই ফাইল আবার আমি প্রেসিডেন্টের হাতে ফেরত দিয়ে দেব। যে করেই হোক আমি এই পৃথিবীর সব ক্ষমতা দখল করব। হা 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 হা।
ওদিকে নাগরাজ্যে নাগিন মা প্রতিদিন তার মনের শক্তি দিয়ে সজীবকে একটু একটু করে সুস্থ করে তোলার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু খুব একটা কাজ হচ্ছিল না।
নাগিন মা, আমার মনে হয় আমি শুধু শুধু আপনাকে কষ্ট দিচ্ছি। আমি বোধহয় আর কখনো সুস্থ হতে পারবো না।
সজীব, তুমি আশা ছেড়ো না, আমি যেভাবেই পারি তোমার সব সমস্যা দূর করে দেব। কিন্তু প্রতিদিন সজীবের অবস্থা আরো খারাপ হতে শুরু করলো। সজীব সবকিছু ভুলে যেতে শুরু করলো। কি করা যায় বলো তুই নয়না? আমি কিছুতেই কোনো উপায় খুঁজে পাচ্ছি না। সজীবের স্মৃতি কিভাবে ঠিক করব। সজীবের অবস্থা দিন দিন অনেক খারাপ হয়ে যাচ্ছে মা। সে পাঁচ মিনিট আগের ঘটে যাওয়া কিছু এখন মনে করতে পারছে না। শেষ ভরসা হিসেবে আমি ভাবছি বুড়ি নাগিনের কাছেই সজীবকে নিয়ে যাব। ঠিক বলেছ মা, বুড়ি নাগিনের অনেক আধ্যাত্মিক ক্ষমতা রয়েছে। যাও, সজীবকে ডেকে নিয়ে এসো।
সজীব, এই সজীব।
কি আপনি?
কি ব্যাপার সজীব, তুমি আমাকেও চিনতে পারছো না?
ও হ্যাঁ, মনে পড়েছে, রাজকুমারী ইনাইনা। আপনি বলুন কি হয়েছে?
আমার সাথে চলো, মা তোমাকে ডাকছে। পৃথিবীতে তখন মেয়র এবং বিভিন্ন দেশের প্রেসিডেন্টের সাথে অনলাইন মিটিং চলছিল। সবাইকে বেশ চিন্তিত দেখাচ্ছে এবং তারা কোনো জটিল একটা আলোচনা করছিল।
আমাদের কাছে আজ সকালে একটা মেল এসেছে। পৃথিবীর নিউক্লিয়ার পাওয়ারের সব তথ্য মঙ্গল গ্রহের বাসিন্দাদের হাতে চলে গিয়েছে। তারা এখন আমাদের হুমকি দিচ্ছে।
কিন্তু সেই ফাইলগুলো তো টপ সিক্রেট, এগুলো মঙ্গল গ্রহের বাসিন্দাদের হাতে গেল কিভাবে?
কেউ যেন ধারণাই করতে না পারে সেগুলো কোথায় আছে, সেজন্য আমরা সেগুলো আমাদের কাছে না রেখে কম গুরুত্বপূর্ণ দেশ বাংলাদেশের কাছে রেখেছিলাম। সেগুলো কি করে বাইরে কারো হাতে পড়তে পারে? নতুন মেয়র, বলুন কি ঘটেছে, আপনি বলুন। আমি বিশ্বাস করে ফাইলগুলো তো আপনাদের কাছে রাখতে দিয়েছিলাম।
প্রেসিডেন্ট স্যার, আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, এই ফাইলগুলো আমাদের মেয়র হাউজের সুরক্ষিত লকার থেকে চুরি হয়ে যায়, যার জন্য আমাদের আগের মেয়রকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং আমার বিশ্বাস এই কাজ সে নিজেই করেছে।
নিশ্চয় সেই মঙ্গল গ্রহের এলিয়েনদের হাতে হাত মিলিয়েছে। তাকে এখনই গ্রেপ্তারের ব্যবস্থা করা হোক।
অবশ্যই স্যার, আমি এক্ষুনি তাকে গ্রেপ্তার করতে লোক পাঠাচ্ছি। তাকে ধরা গেলেই সব প্ল্যান জানতে পারা যাবে। এত গুরুত্বপূর্ণ একটা ফাইল মঙ্গল গ্রহের এলিয়েনদের কাছে গেলে কি হবে আমি ভেবেই পাচ্ছি না। আমরা কিভাবে পৃথিবীকে রক্ষা করব তাদের থেকে? বাংলাদেশের প্রেসিডেন্ট শুনুন, আপনাকে আমরা বাহাত্তর ঘন্টার সময় দিচ্ছি, আপনি ফাইল খুঁজে বের করুন।
আমি অনেক দিন মেয়রের সাথে কাজ করেছি, আমি বিশ্বাস করতেই পারিনি তিনি এমন কাজ করতে পারে। নিশ্চয় অন্য কোনো ঘটনা আছে।
স্যার, আপনি কোনো টেনশন নেবেন না, আমি বাহাত্তর ঘন্টার মধ্যে সব ঠিক করে ফেলবো। আপনি শুধু অনুমতি দিন, আমার কাজে কেউ যেন ইন্টারফেয়ার না করে এবং রাষ্ট্রীয় গোয়েন্দা ও সামরিক বাহিনীকে আমার হাতে দিয়ে দিন।
ওকে, যা ভালো মনে হয় করো।
Security, security,
জি স্যার।
এখনই একটি বাহিনী পাঠান, প্রাক্তন মেয়রকে তার বাসা থেকে গ্রেফতার করে নিয়ে আসুন।
কি বলেন স্যার?
কি বলেছি শুনতে পাননি? যান, হুকুম পালন করুন।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি? ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দাও। আর তোমাদের কি মনে হয়, আগের মেয়র কি এই চক্রান্ত থেকে বের হতে পারবে, নাকি কারাগারে পচে মরতে হবে? তোমাদের মতামত জানিয়ে দাও কমেন্ট বক্সে। আর পরের পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। Bye bye.